একটা গাড়ল,
একটা
এই গাড়লটি ক্রয় করে ইনশাল্লাহ ঠকার পরিবেশ নাই।
না,
তাহলে আপনারা একটা দেখবেন আর সেই একটাকে দেখে অন্য গাড়লগুলোকে বিচার করবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটার একটু আমি একটু ইয়েটা দেখি, মেপে দেখি। এক না, তুমি মাপো, তোমার হাত থেকে মাপো, আমার হাত তো সাইজে না বেসাইজে।
এক হাত মামা, দুই হাত, আড়াই হাত না, আড়াই হাতের কম।
হুম, এইটা একটা দারুণ একটা ব্যাপার হবে, দারুণ একটা ব্যাপার হবে। মামা, এবার তোমার কাছ থেকে একটু দামের দাম জানতে চাচ্ছি, এই গাড়লগুলো কত দামে বেচা কেনা করছো? আচ্ছা, ওজন কত হবে বললা?
এগুলা এটা ওই তেতাল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি হতে পারে।
বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি ওজন, বুঝতে পেরেছেন? ওজন, বয়স দুই বছর বয়সের একটি গাড়ল, দাঁত দেখে বয়সটা নিশ্চিত হয়ে নেবেন।
এটা দুই বছর।
দুই বছর বয়সে একটি গাড়ল এবং এইরকম ওজনের গাড়ল আপনি ক্রয় করবেন, আপনি ঠকবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Telekrishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানের আজকের এই সময়ে আমরা রয়েছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামের আসাদুল মিয়ার গাড়লের খামারে। আর তার খামার থেকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি চমৎকার কিছু গাড়ল। মূলত আপনি গাড়ল ক্রয় করে ঠকছেন কেন আর কেন ঠকবেন না, কোন গাড়লগুলো ক্রয় করে ঠিক ঠকবেন আর কোন গাড়লগুলো ক্রয় করলে নিশ্চিন্তে ইনশাআল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে, যদি গাড়লগুলোর শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, একটা সময় পুষতে থাকলে আপনি লাভবান হবেন। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের অত্যন্ত স্নেহ, অত্যন্ত শ্রদ্ধেয়, আমার আসলে শ্রদ্ধেয় স্নেহভাজন দুইটাই বলতে পারি, আমরা সমবয়সী দুজনাই, হয়তোবা মামার বয়স আর আমার বয়স একেবারেই সেম, নাহলে দুজন হয়তোবা ছোট বড় হবো। তো মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমাকে দশটা গাড়ল দেখাবা, এর মধ্যে পাঁচটা গাড়ল দেখিয়ে তুমি আমাকে বলবা যে এই গাড়লগুলো ক্রয় করে কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ, যদি আল্লাহ গাড়লগুলোকে ভালো রাখে এবং সুস্থ রাখে অন্তত ঠকবেন না, ঠকার জায়গা নেই।
এখানে পাঁচটা দেখাবো মামা, এ একটা, তার ভিতরে একটা মাথা দেখা যাচ্ছে, গলাটা
পাঁচটা, এই একটা গাড়ল, এই একটা। আচ্ছা, এটাকে একটু একটা গাড়লকে আমরা একটু একটু স্পেসিফিকেশনটাকে একটু আমরা বলবো। একটা গাড়ল,
একটা
এই গাড়লটি ক্রয় করে ইনশাল্লাহ ঠকার পরিবেশ নাই।
না,
তাহলে আপনারা একটা দেখবেন আর সেই একটাকে দেখে অন্য গাড়লগুলোকে বিচার করবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটার একটু আমি একটু ইয়েটা দেখি, মেপে দেখি। এক না, তুমি মাপো, তোমার হাত থেকে মাপো, আমার হাত তো সাইজে না বেসাইজে।
এক হাত মামা, দুই হাত, আড়াই হাত না, আড়াই হাতের কম, এই
হুম, অর্থাৎ দৈর্ঘ্যে একটা মানুষের যে স্বাভাবিক হাত থাকে সেই হাতে প্রায় দেড় হাত, দুই হাত এবং সাথে এক বিঘত পরিমাণ।
একটু চার ইঞ্চি মতো। হ্যাঁ,
এবং এর উচ্চতা কয় ফিট হবে?
কিন্তু উচ্চতা তো ওই আইডিয়া নেই মামা, দুই ফিট।
অ্যাবাউট।
হ্যাঁ তাই না?
আচ্ছা, পাশাপাশি এইটার ওজন কতটুকু হবে?
এটা ওজন বডি ওয়েট আপনার চল্লিশের একটু কম হতে পারে, এক আধ কেজি।
চল্লিশের এক আধ কেজি কম। আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটা দুই বছর বয়স মামা, দুইবার বাচ্চা দেওয়া এটা।
এবার মিলান, বয়স দুই বছর, এর ওজন চল্লিশ কেজি এবং দৈর্ঘ্যে হচ্ছে প্রায় আড়াই হাত। এই টাইপের গাড়ল নিলে ঠকার সম্ভাবনা খুব বেশি
না, এই এই ধরনের গাড়ল যদি কোনো ভাই নেয়, আমি বলবো গ্যারান্টি সহকারে ঠকবে না। কারণ এই ধরনের গাড়ল দিয়ে খামার করলে সে ঠকবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
হয়তো একাই দু পাঁচশো এক হাজার ঠকতে পারে, দশটাই দশ হাজার বা পাঁচ হাজার ঠকতে পারে, কিন্তু এই ধরনের গাড়ল নিলে সে ঠকবে না, এটা নিশ্চিন্ত।
ইনশাআল্লাহ। সে যেমন নিজেও ঠকবে না, যখন গাড়লগুলো নিয়ে যাবে কোন দালাল দালাল যখন আসবে সেও বলবে যে জিনিস নিয়ে এসেছেন।
হ্যাঁ, বিক্রিও যদি করে দেয়, হ্যাঁ সেও বলবে হ্যাঁ এই জিনিসগুলো জিনিস নিয়ে এসেছে।
তাহলে এই কথাটা কিন্তু বের করতে হবে আপনাদের, যে গাড়ল নিয়ে আসছেন না, জিনিস নিয়ে এসেছেন। এখানে ঠকার জায়গাটা একেবারেই সীমিত হয়ে যায়। আর একটা চমৎকার গাড়ল দেখান,
আর একটা এখানে আছে মামা,
ঠকবে না এরকম গাড়ল দেখবো আমরা। এই যে বাবা গরুর মতো দাঁড়িয়ে আছে, কেন এইটার দিকে তাকাচ্ছ না কেন? এই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ দেখাও, এর থেকে ভালো গাড়ল আর কোথায় পাবা তুমি?
কোনটা? এটা এটা হচ্ছে, এটা হ্যাঁ এটাও ভালো, এটাও ভালো মামা।
আসো আমরা দেখি, দর্শকদের দেখাই। ধরো একটু মাথাটা ধরো, ধরো দর্শক, এই যে দেখেন, এই যে এটা একটা পুরুষ গাড়ল, তাই না?
না, এটা মেয়ে।
এটা মেয়ে গাড়ল, এটা মাথা ইয়ে হয়েছে, শিং হয়েছে।
হ্যাঁ, ওটা সিং হয় মামা, ওটা সিং হয়।
আচ্ছা শিং হয়েছে। দেখেন আপনি গাড়লটা, আমি একটু আমি এই গাড়লটা একটু আমি মেপে দেখি। আমার হাত কিন্তু, আমি পাঁচ ফিট এগারো ইঞ্চি মানুষ, বিশাল হাত আমার, এক টানা দুই হাত আমার হাতে, আমার বেসাইজ হাত।
মামার হাতে দুই হাত,
তুমি মাপো তো দেখি,
দাঁড়া, এক হাত,
এক হাত,
দুই হাত, এটা আড়াই হাত,
দুই হাত, ফুল আড়াই হাত। এটা দৈর্ঘ্যে ফুল একজন ব্যক্তির আড়াই হাত। এটার উচ্চতা, মামার উচ্চতা আনুমানিক কয় ফিট হতে পারে?
এটা আড়াই ফিটের কাছাকাছি আছে
দুই ফিট উপরে যাবে, দুই ফিটের উপরে যাবে তার আনুমানিক কি।
মামা, দুই ফিট।
এটা ছাড়ছো কেন?
হ্যাঁ,
এটার ওজন কেমন আসবে? এটা
ওটা বডি ওয়েট আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ আসবে মামা।
এটা বডি ওয়েট আসবে বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি। বয়স কতদিন?
এটা দুই বছর বয়স।
দুই বছর বয়স।
এটা
প্রিয় দর্শক, এই যে দেখেন, ঠকবেন না। গাড়ল ক্রয় করে আপনারা সারা জীবন ঠকে আসছেন, অভিযোগ দিয়ে আসছেন। এই যাতে গাড়ল নিয়ে যান তো কয়টা দিতে পারবা?
এই ধরনের যে যে কয়টা নেবে খামারিরা দিতে পারবো আমি।
কয়টা দিতে পারবা? মামার কাছে ছাড়া আপনারা এটা পাবেন না। মানে এইরকম বড় গাড়ল দিয়ে খামার শুরু করবেন আর আপনি ভাববেন যে গাড়ল ক্রয় করে আমি ঠকবো, এটা এটা সম্ভাবনা জিরো জিরো পর্যায়ে চলেছে ইনশাল্লাহ। যদি গাড়লটার মামা তো সমস্ত ইনজেকশন উনি বারবার বলে এগুলো করা থাকে কিন্তু তার খামারে, আপনি এই ধরনের গাড়লগুলো দিয়ে খামার শুরু করে দেখেন ইনশাল্লাহ এইটা একটা দারুণ একটা ব্যাপার হবে, দারুণ একটা ব্যাপার হবে। মামা এবার তোমার কাছ থেকে একটু দামের দাম জানতে চাচ্ছি, এই গাড়লগুলো কত দামে বেচা কেনা করছো? ওটা ওজন কত হবে বললা?
এগুলা এটা ওই তেতাল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি হতে পারে।
বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি ওজন, বুঝতে পেরেছেন? ওজন বয়স দুই বছর বয়সের একটি গাড়ল, দাঁত দেখে বয়সটা নিশ্চিত হয়ে নেবেন।
এটা দুই বছর।
দুই বছর বয়সে একটি গাড়ল এবং এইরকম ওজনের গাড়ল আপনি ক্রয় করবেন, আপনি ঠকবেন না। আচ্ছা, ওইটা এই দুইটা যে দুইটা তিনটা গাড়ল দেখলাম, এটা দাম কেমন হবে সেগুলো?
এখানে তিনটার ভিতরে একটা আছে ষোলো, একটা আছে পনেরো, একটা আছে কুড়ি, তিনটা তিন কোয়ালিটির আছে।
ষোলো, পনেরো, কুড়ি। আমি আপনাদের মানে বলবো যে কুড়িটার দিকে না গিয়ে আপনার ষোলোটার দিকে থাকেন, তাই না?
হ্যাঁ, ষোলো, পনেরো, চোদ্দোর ভিতরে নিতে পারে, কিন্তু তেরো তেরোটা কোনো ভাই জানে না নেয়।
ষোলো পনেরোর দিকে দেখো, ষোলো
আর দেখা যাচ্ছে তেরোটা কেউ যদি বলে পনেরো চোদ্দ, সেক্ষেত্রে বুঝে নেয়।
না নেই। আমি আবারও বলছি, আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই যে যে গাড়লটা মামা ইয়েতে দেখালো, এই গাড়লটা একজন খামারির আমি বলে দিচ্ছি পঁচিশ হাজার তিরিশ হাজার করে দাম বলেছে। তুমি বলো তো, গেস করতে পারবা?
মঞ্জুর ভাইরা যেমন ওখানকার তারানগরের ওরা আছে অনেকজন, ওরা দেখা যাচ্ছে গোলাম আছে, দেখা যাচ্ছে অনেক জায়গাতে চেয়ারম্যান আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে, আরো এই এলাকায় আছে, হ্যাঁ রাইট। এই কিছু কিছু খামারি আছে যে এই গাড়লগুলোকে, এই এই বিশ হাজার গাড়লগুলোকে পঁচিশ তিরিশ এর নিচে আপনি জিন্দিগিতে পাবেন না। ওনার অনেস্টি দেখে আমি মুগ্ধ হয়েছি যে এই গাড়লগুলো, এই যে গাড়লগুলো, এই গাড়লগুলো এটা দেখেন, একটু একটু নিয়ে এসে দেখি, একটু কাছে ক্লোজ করে দেখি। এই গাড়লগুলো দিয়ে যদি আপনার খামার শুরু করেন, এটা দেখেন একটা ছোট গরুর যে বাচ্চা হয়, ছোট একটা ছোট ছোট একটা গরুর বাচ্চা শেপ এই গাড়লগুলোর মধ্যে রয়েছে। সো প্রিয় দর্শক, এই গাড়লগুলো দিয়ে আপনার গাড়ল খামার শুরু করবেন, আপনারা ঠকবেন না। আমি আপনাদের দেখাই দিলাম, একটা গাড়ল দেখালাম, ওই সেমের গাড়ল আপনি গিয়ে খোঁজেন, খামারিদের বলেন এই গাড়ল দেন, না হলে নিব না। আপনি গাড়ল খামার করে ঠকবেন না। আপনি নিয়ে নিয়ে যাবেন ভেড়ার বাচ্চা আর চাবেন যে এখান থেকে আপনি ভালো কিছু পাবেন, এটা হওয়া অসম্ভব। নাম্বার দাও, কিভাবে যোগাযোগ করবেন নাম্বারটা দাও।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার সাথে যোগাযোগ করবেন, হয়তো নামাজের টাইমটা বাদ দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হয়তো ফোন না ধরতে পারলে পরে আমি ব্যাক করব। হয়তো আপনারা মনে করবেন যে ফোন ধরছে না, কিছু ক্ষেত্রে হয়তো ব্যস্ত থাকার কারণে না ধরা হয়। আর আমার ঠিকানাটা হচ্ছে গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা এই ভিডিওটা দেখবেন, আপনারা দেখে গাড়ল সংগ্রহ করতে পারবেন, বাসায় বসেও হোম ডেলিভারি নিতে পারবেন আমার কাছ থেকে এবং এসেও নিতে পারবেন। নিশ্চিন্তে থাকবেন যে ওখানে থেকেও যদি হোম ডেলিভারি নিয়ে আমরা যেটা পাবো, এখানে গিয়েও যেটা কথাবার্তা কবে সেটাই দেবে। দুই নম্বরই ইনশাল্লাহ আমার কাছ থেকে হবে না, আশা করে রাখবেন, এটুকুই বলবো।
সো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আর কথা বলবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। এতে করে যারা নতুন কৃষি উদ্যোক্তা এই গাড়লগুলো এখান থেকে ক্রয় করতে পারবে এবং ভালো জাতের গাড়ল পাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।